আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসেছি আমাদের রিসোর্টের স্টাফ পার্টিতে, আর এই আয়োজন হলো আরেকটি ফাইভ স্টার রিসোর্টে। চলুন দেখে আসি কেমন ছিল আজকের এই স্টাফ পার্টি। সন্ধ্যা ছয়টা থেকে শুরু হয়ে গেল আমাদের পার্টির প্রস্তুতি। চেক ইন করে আমরা সবাই রেডি হয়ে গেলাম পার্টির জন্য। রিসোর্টের পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর। ক্লায়েন্টের সাথে একটা মিটিং শেষ করে আসতে আসতে আমার পার্টিতে জয়েন করতে একটু লেট হয়ে গেল। তারপরেও এসে দেখতেছি সবাই এনজয় করতেছে, পার্টি শুরু হয়ে গেছে। এরপর শুরু হয়ে গেল আসল মজা। সহকর্মীদের পরিবেশনায় নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান সবাই আমরা একসাথে উপভোগ করছিলাম। অনেক আনন্দঘন মুহূর্তগুলো। কেউ কেউ ফ্যামিলি বাচ্চাদেরকে সব সাথে নিয়ে এসেছেন, বাচ্চাদের সাথে সবাই মিলে একসাথে ডান্স করতেছেন, আনন্দ করতেছেন। নাচ গান শেষ করে আমরা চলে আসলাম দারুণ খাবারের আয়োজনে। এখানে থাই, ইন্ডিয়ান, অ্যারাবিক সকল ধরনের খাবার ছিল, যেন এক বিশাল ফুড ফেস্ট। ডিনার শেষে আমরা আবার উপভোগ করতে শুরু করলাম মিউজিশিয়ানের মিউজিক। পার্টির অন্যতম আকর্ষণ ছিল ম্যাজিক শো। চোখের সামনে ঘটে গেল কিছু অবিশ্বাস্যকর ঘটনা, সত্যি অসাধারণ। আরও ছিল নানা ধরনের মজার গেম শো। এই ছিল আমাদের স্টাফ পার্টির কিছু বিশেষ মুহূর্ত। এমন একটি দিন যা বছরের অনেকটা স্ট্রেস দূর করে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের অফিসে কি এমন স্টাফ পার্টি হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।